অনেকে বলে আমরা নাকি মিলাদ মানি না। মিলাদ অবশ্যই মানি, কেন মানব না? তবে আপনারা যেভাবে ঈদ মিলাদুন নবী, নবীর ঈদকে যেভাবে পালন করেন, হয়তো আমি ওইভাবে পালন করি না, কিন্তু ভাই আমি তো কাফের না, বেদিন না, ভাই আমি তো নবীর মিলাদে বিশ্বাস করি। কেন? আমার হাবিব যদি জন্মই না নিত তো হাবিবকে আমি পাইলাম কেমন? আমার হাবিব জন্ম না নিলে হাবিবকে কি পাইতাম? এখন প্রশ্ন হচ্ছে, বুখারী শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, আবু দাউদ শরীফ, পৃথিবীতে যত হাদিসের কিতাব আছে, ভাই আপনারা সবাই মাদ্রাসায় পড়েন নাই, আপনারা মাদ্রাসায় সবাই পড়েন নাই, মাদ্রাসায় যে ওস্তাদেরা পড়েছেন, আলেমেরা পড়েছেন, তাদেরকে বলি, পৃথিবীতে ইসলামী শরীয়তের যত আমল আছে সব আমলের উপরে কোন না কোনো হাদিসের বইতে একটা বাব আছে, বাব, অধ্যায়, কিতাব আছে। কিতাবুজ যাকাত, কিতাবুস সম, কিতাবুল আপনার মাগাজি, বিভিন্ন ধরনের কিতাব আছে, বাব আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিবের এই জন্ম যদি উম্মতের জন্য ঈদে মিলা আপনার ঈদুল আজহা, ঈদুল ফিতরের মতো যদি ওইরকম ঈদ হতো, তাহলে এ ব্যাপারে কোনো না কোনো হাদিসের কিতাবে একটা অধ্যায়, একটা বাব আসতো। সুতরাং নবীজির জন্ম অস্বীকার করে এরকম উম্মত তো পরের কথা, এরকম কুলাঙ্গার মানব সমাজে আছে বলে আমার মনে হয় না। ওটার কি মানুষ বলবেন না কুলাঙ্গার বলবেন? ওটার বলবো আমি কুলাঙ্গার। সুতরাং অবশ্যই হাবিবে কিবরিয়া রহমাতুল্লিল আলামিন পৃথিবীতে, তবে নবীজির শুধু মিলাদটাই যদি আপনি মানেন তাহলে আপনি জান্নাতীও হতে পারেন, জাহান্নামীও হতে পারেন। স্পষ্ট দলিল দিয়ে কথা বলবো। রাসূলুল্লাহ শুধু মিলাদটাকেই যদি আপনি মানেন জান্নাতীও হতে পারেন, আবার কি হতে পারেন? যেমন দলিল হলো নবীজির জন্মে সব থেকে বেশি খুশি যারা হয়েছিল তাদের মধ্যে একজন হলো আবু লাহাব, তারপরে ছিল আবু তালিব, তারপরে ছিল দাদা আব্দুল মুত্তালিব। আবু লাহাব তো এত খুশি হয়েছিল, তার দাসী এই শুভ সংবাদটা দিয়েছিল, তোমার যে ভাই মারা গিয়েছে সেই ভাইয়ের ঔরসে তোমার ভাইয়ের স্ত্রী আমেনার গর্ভে পূর্ণিমার চাঁদের থেকেও উজ্জ্বল, চক্ষু জুড়িয়ে যায়, কলিজা ঠান্ডা হয়ে যায়, এমন একটা শিশু জন্মগ্রহণ করেছে। কার ঘরে? তোমার ভাইয়ের, মরা ভাইয়ের স্ত্রীর গর্ভে। এতগুলো প্রশংসা দিয়ে যখন বলেছে, আবু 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 লাহাব এতগুলো প্রশংসা শুনে স্থির থাকতে পারে নাই, সে আনন্দে উল্লাসে উন্মত্ত হয়ে এই আঙ্গুলের ইশারা দিয়ে বলেছিল, যা, তোকে আমি আজাদ, স্বাধীন, মুক্ত করে দিলাম। আজকালকার যুগে একেবারে ন্যূনতম কারেন্সি একটা আজাদ দাস দাসী মুক্ত করতে ন্যূনতম কারেন্সি অন্তত কম করে হলো আড়াই লাখ টাকা লাগে।
এরপরে শুধু এখানেই কথা শেষ নয়, তারপরে তাকে এই তার কোমরের ভিতরে এক ধরনের বেল্ট বা এক ধরনের অলংকার, আগের দিনে পুরুষ নারী অনেকে অনেক ধরনের অলংকার ব্যবহার করতো না, সেই কোমরের সেই অলংকারটা বা বেল্টটা অথবা সেই রৌপ্য নির্মিত সেই সুদর্শন সেই কি বলবো কোমর বন্ধনীটা তাকে দিয়ে দিয়েছিল। আবু তালেবের কথা জানি, আনন্দিত হয়েছিলেন। আব্দুল মুত্তালিবের কথা জানি, আনন্দিত হয়েছিলেন। কিন্তু আবু লাহাব কি জান্নাতি হতে পেরেছেন? তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৌলুদ শরীফে হাবিবে কিবরিয়ার পৃথিবীতে আগমনে তিনি কি বেজার হয়েছিলেন না খুশি হয়েছিলেন? খুশি হয়েছিলেন। এবং কি যে হাত দিয়ে আমার হাবিবে কিবরিয়ার সংবাদ শুনে তার দাসীকে মুক্ত করে দিয়েছিলেন, আল্লাহ তাআলা কি করবেন বলেন তো? সেই হাতটাকে, সেই আঙ্গুলটাকে আল্লাহ তাআলা তার জন্য শাস্তি, আবু তালেবের পাকে, আবু তালেবের পা তাকে একটা জাহান্নামের ভিতরে এমন একটা জুতা পরানো হবে, সব থেকে কম শাস্তি হবে তার। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমার হাবিবের মিলাদ এবং নবীজির সাথে সৎ ব্যবহার করার কারণে যত জাহান্নামী আল্লাহর কিয়ামত পর্যন্ত আসবে, সব থেকে কম শাস্তি কার হবে? সব থেকে কম শাস্তি কার হবে? আবু লাহাবের। আবু লাহাবের বলেন, তার নাম বলেন। তো আবু তালেবের সব থেকে কিয়ামত পর্যন্ত সব কাফেরের মধ্যে সব থেকে কম শাস্তি কার? বলেন, আওয়াজ দিয়ে চিল্লায় বলেন কার? কেন কেন কেন? আমার হাবিবে কিবরিয়ার সাথে উত্তম ব্যবহার করার কারণে। কিসের কারণে বলেন, আওয়াজ দিয়ে বলেন, কিসের কারণে? কার সাথে? হাবিবে কিবরিয়া রহমাতুল্লিল আলামিন, মানবতার শিক্ষক, তার সাথে ভালো ব্যবহার করার কারণে, উত্তম ব্যবহার করার কারণে, উত্তম মায়া করার কারণে, উত্তম আচরণ করার কারণে আবু আবু তালেব নিজের সন্তানদের দূরে রেখেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকের কাছে নিয়ে ঘুমিয়েছে। লোকেরা জিজ্ঞেস করে, এই আবু তালিব, তোমার নিজের ছেলেরা থাকে দূরে, তুমি ভাইয়ের ছেলেটারে বুকের কাছে নিয়ে ঘুমাও। আবু তালেব চোখের দুই ফোঁটা পানি ছেড়ে দিয়ে চকচক করে পানি জ্বলতেছে চোখের কোনায়, বলতেছে, আমার তো ছেলে আছে, আমার ছেলে মেয়েদের তো বাবা আছে, ওরা তো বোঝে, ওদের বাবাও বেঁচে আছে, মাও বেঁচে আছে, কিন্তু এতিমটার বাবাও নাই, মাও নাই, ওর মনে যেন কোনো ব্যথা না ওঠে। গভীর রাত্রে ঘুম থেকে জেগে মায়ের কথা, বাবের বাবার কথা মনে করে সে যেন কান্নায় যেন ভেঙে না পড়ে, এই জন্য আমার সন্তানগুলোর দূরে রেখে রাতের বেলায় বুকের কাছে নিয়ে আমি এতিমটাকে বুকের কাছে নিয়ে ঘুমাই। আল্লাহু আকবার। এই যে আল্লাহর হাবিবের সাথে এতটুকু ভালো ব্যবহার করার কারণে আল্লাহ তাকে কি করে দিয়েছেন?
কিয়ামত পর্যন্ত সমস্ত কাফেরের মধ্যে আল্লাহ তার শাস্তি কমিয়ে দিয়েছে। তাহলে আমার নবীর মিলাদ আমরা বিশ্বাস করি কি করি না? আওয়াজ দিয়ে বলেন, করি কি করি না? রাসূলুল্লাহর মিলাদ যারা বিশ্বাস করি না, যারা বলে করে না, ওরা মানুষ, মুসলমান তো পরের কথা, ওরা মানুষ কিনা তাই তো আমার বিশ্বাস হয় না। আমি তো মনে করি ওগুলো অমানুষ। সুতরাং ভাইরা উল্টা বুঝবেন না, আমি শুধু বলি ব্যালেন্স করার জন্য। আপনি যদি আমার হাবিবকে ভালোবাসেন, আমার আল্লাহর হাবিবকে ভালোবাসেন, আপনি যদি মানবকুলের সর্বশ্রেষ্ঠ মহামানব ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়াকে ভালোবাসেন, তাহলে আমি আপনাকে বলবো নবীজি বারো তারিখে আপনার কথা অনুযায়ী, আমার দলিল না, আপনার কথা অনুযায়ী বারো তারিখে পৃথিবীতে এসেছেন, বারো তারিখে পৃথিবী থেকে গেলেন। সুতরাং আজকে মিছিল করবেন, আত্মহারা হয়ে যাবেন না। শুধু ট্রাকে ট্রাকে বারো তারিখে মিছিল করলেন, ইয়া নবী সালাম আলাইকা তুমপর লাখো সালাম, সারা বছরের রসুলের একটা আদর্শ নাই। আল্লাহ নবীর আদর্শে আপনার কোর্ট চলে না, কাছারি চলে না, অফিস চলে না, আদালত চলে না, এতিমের হক আদায় হয় না, স্ত্রীর হক আদায় হয় না, সমাজের একটা বিধান রসুলের বিধান অনুযায়ী চলে না। আর আপনি নিজের সুন্নি বলে দাবি করেন, আমি তো বলি আপনি একটা ভণ্ড, প্রতারক, হিপোক্রেট, মিথ্যাবাদী। সুতরাং আসুন, রবিউল আউয়াল মাস এসেছে, হাবিবে কিবরিয়ার মহাব্বতে আমাদের জীবনটা কেটে যাক, আল্লাহর হাবিবের আদর্শে আমাদের জীবন উদ্ভাসিত হোক, এই প্রত্যাশা রেখে আমি আর কথা বাড়ালাম না।